আইপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের দল না পাওয়ার পেছনে কি তাহলে রাজনৈতিক কারণ রয়েছে, এমনটাই ইঙ্গিত ভারতের গণমাধ্যমগুলোর। অতীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এনওসি দেওয়া নিয়ে আপত্তি, আগামী তিন মৌসুমেরই নিশ্চয়তা না থাকা, এসব বিষয়ের সাথে উঠে এসেছে রাজনৈতিক বিষয়ও। সাম্প্রতিক সময়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটার প্রভাব পড়েছে আইপিএলের নিলামে, এমনটাই ইঙ্গিত। ইন্ডিয়ান এক্সপ্রেসের বাংলা সংস্করণের খেলার পাতায় খবরের শিরোনামে লেখা হয়েছে, পাকিস্তানের পর আইপিএলে কি ব্ল্যাকলিস্টেড বাংলাদেশ? সেই খবরে লেখা হয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন নিয়ে উদ্বেগ, সব বৃহত্তর আর্থসামাজিক রাজনৈতিক উত্তেজনা, খেলাধুলার পরিস্থিতি এই বিতর্ককে উস্কে দিয়েছে। আইপিএল দু হাজার পঁচিশ মেগা নিলাম এই কারণেই ইতোমধ্যেই বিতর্কিত হয়ে উঠেছে। এদিকে নিউজ এইটিন বাংলা বাংলাদেশি ক্রিকেটারদের দল নেওয়া পাওয়ার পেছনে কারণ খুঁজেছে এভাবে। কেন এরকম ঘটনা, এর পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে, সেই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। উঠে আসছে অক্রিকেটীয় এবং অন্য কারণ। বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে তার প্রভাব হয়তো নিলামে পড়েছে। সরকার পরিবর্তনের পর থেকে বিভিন্ন সময় ভারত বিদ্বেষ মাথাচাড়া দিচ্ছে অপার বাংলায়, ফলে এদেশেও বাংলাদেশের প্রতি বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গ ভিত্তিক গণমাধ্যম সংবাদ প্রতিদিন মুস্তাফিজ রিশাদদের দল না পাওয়ার পেছনে খুঁজেছে অক্রিকেটীয় কারণ। তাদের খবরে লেখা হয়েছে, একটা অক্রিকেটীয় কারণও থাকতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে তারপর সেদেশে ভারত বিদ্বেষ মাথাচাড়া দিচ্ছে, সমানে এদেশেও বাংলাদেশের প্রতি বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে Bangladeshi Cricketer নিলে ফ্র্যাঞ্চাইজির উপর নেতিবাচক প্রভাব পড়ার ঝুঁকি থাকত। তাছাড়াও কোনো ক্রিকেটারকে দলে না নেওয়াটা ঘুরিয়ে বাংলাদেশকে প্রচ্ছন্ন বার্তাও হতে পারে। আইপিএলের মেগা নিলামে বাংলাদেশের বারো ক্রিকেটারের নাম থাকলেও ডাকা হয় মাত্র দুইজনকে। তাদের নিয়ে আবার কোনো ফ্র্যাঞ্চাইজির আগ্রহও ছিল না। শেষ পর্যন্ত বাংলাদেশের কোনো ক্রিকেটারই দল পাননি এবারের আইপিএলে।